হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ এক মাস পর বাড়ি ফিরে দেখি আমার রুমের এই অবস্থা। তো কি আর করার, এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। অবশ্য আমি বাড়ি ফেরা আমার দুদিন হয়ে গেছে, তো তখন অনেক জামা কাপড় জমেছিল, সেগুলোই সব কেচে নিয়েছিলাম, বিছানায় জমিয়ে রেখেছিলাম।
আর কেচে কেচে সব
তখন সময় পাইনি, আর এত কাজ করে তখন আর ভালো লাগছিল না। আর এই বিছানায় রেখেছি কোনো অসুবিধা হচ্ছে না, তার কারণ হচ্ছে আমরা এখন এই রুমটাতে থাকি না, তো তাই সব এখানেই বিছিয়ে রেখে দিয়েছি।
ছি।
দুদিন পর আজকেই একটু সময় পেলাম, তাই ভাবলাম জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। তো চলে আসলাম উপরে, নিচের যা কাজ ছিল সেগুলো করলাম, করে এখন উপরে আসলাম, এসে জামা কাপড়গুলো সব গোছাচ্ছি। তো গোছানো হয়ে গেল, এখন আমারগুলো আমার আলমারিতে রাখবো আর বরেরগুলো বরেরটাতে রাখবো।
এই আলমারিতে যতই
জামা কাপড় গুছিয়ে রাখি না কেন সেই একই রকম হয়ে যায়, একটা দুটো নিলেই আবার সব এলোমেলো হয়ে যায়। তো কী আর করার, আমাদের কাজই তো হচ্ছে এটাই। জামা কাপড় গোছানো হয়ে গেল, এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। এই জায়গাটা এত ধুলো পড়ে কি বলবো, প্রত্যেক দিন মোছা হয়, তবুও মনে হবে যেন দুদিন তিন দিন মুছিনি। তবুও এই রুমটা মানে রাস্তার ধারে নেই, তবুও ভীষণ ধুলো পড়ে। ওদিকটা মোছামুছি হয়ে গেল, এবার আয়নাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তেমন নোংরা হয়নি, তবুও করে নিলাম, পরিষ্কার থাকলে তো ভালোই লাগে বেশ। এরপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ভাবছি ঘরটা আজকে আর মুছবো না, তার কারণ বাড়ি এসে কালকে কালকেও মুছেছি, পরশু দিনও মুছেছিলাম। তো ভাবলাম আজকে আর মুছবো না, কারণ এই রুমটায় থাকি না তো, তো তাই তেমন আর মোছার প্রয়োজন পড়ে না, তার জন্যে দুদিন তিন দিন পর পর মুছি। তো আজকে এগুলোই করব, তারপরে জামা কাপড় আছে অনেকগুলো, সেগুলো আবার কাচতে হবে। তো চাদরটাও পেতে নিলাম। আর এই চাদর পাততে পাততে দেখো আমি এই আঙুলটা দেখাচ্ছি না, এটা দিয়ে রক্ত বেরিয়ে গেছে, মানে আমার শাক কাটতে গিয়ে আঙুলটা একটু কেটে গিয়েছিল। তো এখন যাই করতে যাচ্ছি না কেন শুধু ওটাতেই লাগছে আর বারবার রক্ত বেরিয়ে যাচ্ছে। যখনই দেখবে কোনো একটা জায়গায় একটু কেটে যাবে বা কিছু হবে, কাজ করতে গেলে শুধু বারবার ওটাতেই লেগে যায়। তো দেখো রুমটা পরিষ্কার করার পর কত ভালো লাগছে। তো আমি এখন চলে আসলাম বাথরুমে। এই যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলোকে এখন সার্ফের জলে ভিজিয়ে দেবো। তো এগুলো এখন ভিজিয়ে নিচ্ছি, ভেজানো হয়ে গেলে আবার চলে যাব নিচে। নিচে গিয়ে আবার এই দেখো একটু ফল কাটতে বসে গেলাম, কারণ হচ্ছে এই আমার শ্বশুর আর শাশুড়ি সকালবেলা এই ফলগুলো খায়, ওনারা ভাত বা রুটি কিছু খান না সকালে, এটাই খায়। তারপরে হচ্ছে আমার ছেলেকে একটু ভাত খাইয়ে দিলাম, দিয়ে আবার দেখি এই জায়গাটাও অনেক নোংরা হয়েছে, তো তাই একটু এটাও পরিষ্কার করে নিলাম। দিয়ে আবার উপরে চলে আসলাম, ছেলেকে একটু স্নান করিয়ে দিলাম।
তো আমার সব
কাঁচা স্নান করা সব কমপ্লিট, এখন আমি কাপড়গুলো মেলতে নিয়ে চলে আসলাম। তো আমরা এখন এই রুমটাতেই কাপড় মেলি বেশিরভাগই, তার কারণ হচ্ছে বাইরে যা প্রচণ্ড রোদ, তাতে জামা কাপড় মানে কেমন একটা হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, ওই জন্যে আর বাইরে তেমন মেলি না, ভেতরেই রাখি।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আবার এই দেখো একটা কাজ নিয়ে বসে গেছি। কিছুদিন থেকেই ভাবছি যে ছেলের জন্য একটু সেরেলাক বানাবো, তো সেটা আর হচ্ছে না। তাই ভাবলাম আজকে সব রেডি করে রাখি, কালকে আবার এটা বানিয়ে নেব, তাই জন্য সব রেডি করে রাখলাম। দুপুরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এই দেখো দুপুরে যা খাওয়া দাওয়া হয়েছে সে বাসনপত্রগুলোই ছিল, সেগুলো এখন আমি মেজে নেব। তো এগুলো মাজা হয়ে গেল, আমি এখন একটু আইসক্রিম খেতে বসে গেলাম। অ্যাকচুয়ালি এগুলো আমার বারণ আছে, তার কারণ হচ্ছে আমার অ্যালার্জি আছে, তাই ডাক্তার এগুলো খেতে বারণ করেছে। তবুও লোভ সামলাতে পারি না, কী করবো বলো, যা গরম পড়ছে না খেলেও হয় না। আইসক্রিমটা খেয়ে আমি আবার একটু উপরে চলে এসেছিলাম। উপরে এসে জামা কাপড়গুলো সব বের করে রাখছি, তার কারণ আজকে আবার একটা অন্নপ্রাশনের নেমন্ত্রণ আছে। তো দেখো বাচ্চার জন্যে এই মালাটাও নিয়ে নিয়েছি। তো এখন আমি আবার এগুলো রেডি করে রেখে নিচে যাব। বর নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়ে এসে একটু কিছু খাওয়া দাওয়া করবে, তারপর আবার
তো নিচে এসে বরের জন্য দেখো কিছুটা ফল নিয়ে নিলাম, এগুলো এখন কেটে নিব, দিয়ে ওকে খেতে দিয়ে দেবো।
একটু যদি দেরি হয়ে যায় তাহলে আবার আমাকে সেই বকা শুনতে হবে।
ও প্রতিদিন সন্ধ্যাবেলায় ফলটাই খেতে বেশি পছন্দ করে, তাই প্রত্যেক দিন আমি ফলটাই কেটে দিই ওকে। তো এখন ওর জন্য ফলটা কেটে নিচ্ছি, তারপর ওকে আবার খেতে দিয়ে দেবো।
তো ওকে খেতে দিয়ে আমি আবার রেডি হয়ে গেছি। তারপরে ছেলেকেও রেডি করে দিলাম। এখন আমরা বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্যে। তো এই দেখো বাজার চলে এসেছি। বাজারে এসে জামা দেখাচ্ছে, তো পছন্দ হচ্ছে না তেমন। দিয়ে অনেকগুলো দেখানোর পর এই দুটো পছন্দ হলো, তো ওগুলোই নিলাম, নিয়ে চলে আসলাম। তো দেখো আমরা চলে এসেছি। বর গাড়িটা সাইডে রাখতে গেল, ও আসলে আমরা ভেতরে ঢুকে যাব। তো চলে আসলাম। এই দেখো পুচকুটা, পুচকুটাকে কত কিউট লাগছে দেখো। ও আমার পুচকুটা আবার আরেকটা পুচকু নিয়েছে। তো কিছুক্ষণ বসে থাকার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। খাওয়ার পর এ দেখো বাবুটাকে আবার একটা অন্য ড্রেস পরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে, কিউট, ওয়াও। তো ওকে রেডি করে দিয়ে ওকে আবার এখন একটু খাইয়ে দিল। তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। আমার খাওয়ার ভিডিওটা আর করা হয়নি, তাড়াহুড়ো করে অনেক লেট হয়ে গেছিলো খেতে, তাই জন্যে আর ভিডিওটা করলাম না। দিয়ে আমরা খেয়ে দিয়ে আবার তখন এই দেখো বেরিয়ে পড়েছি। আর রাস্তা দেখো পুরো ফাঁকা, এই এগারোটা বাজছে, তবুও অনেক তাড়াতাড়ি আজকে দেখছি ফাঁকা হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেলাম। আর আজকে।